জাতীয় ঐক্যের বার্তা ছড়িয়ে গোটা দেশে যখন পালিত হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী, তখন শ্রীভূমি শহরও সাক্ষী থাকল এক ঐক্যের উৎসবে। লৌহ পুরুষের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিজেপির নেতাকর্মীরা রাস্তায় নেমে তুললেন এক ভারত শ্রেষ্ঠ ভারতের স্লোগান। শ্রীভূমি জেলা বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত এই বিশাল একতা মিছিলের নেতৃত্বে ছিলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী নেতা এবং স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী তথা ভারতরত্ন সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তীতে এক বিরাট পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে শ্রীভূমি শহরে। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে সমগ্র দেশে জাতীয় একতা দিবস পালন করার সংকল্প নিয়েছে ভারত সরকার। এরই অঙ্গ হিসাবে প্রত্যেকের মধ্যে একতাবোধ জাগ্রত করতে শ্রীভূমিতেও যথাযোগ্য মর্যাদায় সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপিত হল। আজ শুক্রবার শ্রীভূমি জেলা বিজেপির তত্ত্বাবধানে এবং জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই পদযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, বিজেপি নেত্রী শিপ্রা গুণ থেকে আরম্ভ করে বিজেপির সর্বস্তরের নেতাকর্মীরা এই বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন। এদিন এই পদযাত্রা শহরের মেইন রোড থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজ্যের পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং অন্যান্য নেতৃত্বরা।
জন্ম জয়ন্তী ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। বিশেষ করে আজকে যার অটল সিদ্ধান্তের ফলে আজকে আমরা একটা বৃহত্তর ভারতবর্ষ দেখতে পাচ্ছি। রাজতন্ত্রকে হটিয়ে গণতন্ত্রের প্রতিষ্ঠার মূল স্থপতি ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ ইংরাজিতে, এবং উনিশশো সাতচল্লিশ ইংরাজি স্বাধীন হওয়ার পর ভারতবর্ষে প্রায় পাঁচশো বাইশটি রাজ্য ছিল। প্রত্যেকটি রাজ্যকে একত্রিত করে গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য আমাদের তখনের deputy chief minister, deputy prime minister বা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী দুই দপ্তরের দায়িত্ব ছিল, এবং ওনার উপর দায়িত্ব অর্পণ করা হয়েছিল যে প্রত্যেকটি রাজ্যকে আলোচনার মাধ্যমে যাতে আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠা এবং ভারতবর্ষের একটা বৃহত্তর রাজ্য হিসাবে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারে। এবং তিনি সেই কাজ করে দেখিয়েছিলেন, যার দরুন ওনাকে সর্দার বল্লভভাই প্যাটেল হিসাবে ওনাকে সবাই আমরা জানতে পেরেছি।
ওনার যে আখ্যা সর্দার, সমগ্র ভারতবর্ষের সবাই ওনাকে, ওনার কথা সবাই মেনে নিয়েছিল। দু একটি রাজ্য যেমন জুনাগড়, হায়দ্রাবাদ, এদের দুই একটি তিনটি রাজ্য ছাড়া বাকি প্রত্যেকটি রাজ্য ওনার কথায় সাড়া দিয়ে সবাই একত্রিত হয়েছিল। এবং আজকে আমাদের যে শ্রদ্ধার পবিত্র গণতন্ত্রের প্রতিষ্ঠাতা যে কমিটি গঠন হয়েছিল, ওই কমিটিরও একজন মূল সদস্য হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেলজি এই কমিটিতে ছিলেন। তো আজকে আমরা ওনার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আপনারা দেখেছেন যে সমগ্র শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় হাজারের অধিক লোক সমবেত হয়েছিলেন। আমরা আম্বেদকরজি পার্ক থেকে আমরা সবাই পদযাত্রার মাধ্যমে আমরা নেতাজি স্ট্যাচু এখানে আমাদের সামনে আছে আমাদের নেতাজি, ওনার স্ট্যাচুর নিচে এসে আমরা এখানে সমাপ্তি করেছি। আজকে বিশেষ করে ভারতবর্ষের যে ইউনিটি, আমরা সবাই এক থাকতে হবে। আমাদের সবাই এক থাকলে ভারতবর্ষ শক্তিশালী থাকবে। প্রত্যেক জাতি, জনগোষ্ঠী, প্রত্যেক ভাষাভাষীর লোক, উচ্চ নিচ বা ধনী গরিব সবাইকে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী যে স্লোগান দিয়ে আসছেন, সেই স্লোগানে সাড়া দিয়ে সমগ্র ভারতবর্ষে আজকে সবাই প্রায় পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার এই ধরনের পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমরা শ্রীভূমি জেলায় প্রায় আজকে চার পাঁচ কিলোমিটার এখানে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সবাই সমবেত হয়েছেন। সবার যে এই যে ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি, আজকে আমরা যে গর্বিত ভারতবাসী হিসাবে এখানে আমরা সবাই দাঁড়িয়েছি, এইটা আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, বল্লভভাই প্যাটেল, সর্দার সর্দার বল্লভভাই প্যাটেলজির ওনাদের অশেষ প্রয়াসে, ওনাদের প্রয়াসে আজকে ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র এবং শক্তিশালী রাষ্ট্র হিসাবে পরিগণিত হচ্ছে। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজিকে বহুত বহুত ধন্যবাদ জানাই যে উনি যে প্রয়াস করছেন যে বিশ্বের বুকে ভারতবর্ষকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে যদি আমরা গড়তে হয়, বিকশিত ভারত দুই হাজার সাতচল্লিশ ইংরাজির ভিতরে যে বিকশিত ভারত হিসাবে প্রতিষ্ঠিত করতে হলে আমরা সবাই এক হয়ে প্রধানমন্ত্রীর সুরে সুর মিলিয়ে আমাদের কাজ করতে হবে। তখনই ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে।
সর্দার বল্লভভাই প্যাটেল যে দেড়শতম জন্মবর্ষ প্রতিপালন করার জন্যে আমাদের রাজ্য কমিটি থেকে আমাদের মাননীয় সভাপতি দিলীপ শইকিয়াজি যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ অনুসারে আমরা আজকে কার্যক্রম করছি। আমার সঙ্গে রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস উপস্থিত আছেন, তৎসঙ্গে ভারতীয় জনতা পার্টির অগণিত ভাই বোনেরা সবাই আজকে আমাদের এই কার্যক্রমে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে পণ্ডিত বল্লভভাই প্যাটেলজি থাকার কারণেই, জন্মগ্রহণ এই ভারতবর্ষে করার কারণেই আজকে ভারতবর্ষের যে মানচিত্র, এই মানচিত্র আমরা দেখতে পাচ্ছি। আজকে বল্লভভাই প্যাটেল আজকে এই দেশে জন্মগ্রহণ করেছে বলেই আজকে আমাদের স্বাধীন ভারতবর্ষ সুন্দর একটা মানচিত্র তৈরি হয়েছে। উনার যে কর্মদক্ষতা, উনি ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, প্রথম উপমুখ্যমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী হিসাবে উনি ছিলেন, কর্মরত ছিলেন। উনার কাজের ফলে ভারতবর্ষের পৃথিবীর মধ্যে মানচিত্রে অনেকটা উল্লেখযোগ্য স্থান পেয়েছে। উনার আজকে দেড়শতম বছর পূর্তি হয়েছে। আমরা সবাই উনাকে অনুসরণ করছি এবং আজকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ওনার যে স্ট্যাচু বানিয়েছে, বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহৎ এই স্ট্যাচু বানিয়ে উনি এক বার্তা দিতে চেয়েছেন যে আজকে দিনে এই লৌহ মানব আমরা বলে থাকি উনাকে, এই মানবের দ্বারা আজকে ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করতে পারি। আমরা সবাই একত্রিত হয়ে উনার পথ যে দেখিয়েছেন এই পদদর্শে যদি আমরা চলতে পারি, আমাদের ভারত মা, আমরা যে ভারত মাকে মা হিসাবে সম্বোধন করে থাকি, আমরা ভারতবর্ষকে জগৎসভার শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে সক্ষম হব।
এই যে যে খণ্ডিত ভারত, যেটা আমরা ভারত ভারত হিসাবে রয়েছে, ইন্ডিয়া হিসাবে রয়েছে, আমাদের স্বাধীনতার দিন তো এক টুকরা পাকিস্তান হয়ে গেল। এই অখণ্ড ভারতকে দ্বিখণ্ডিত করা হলো পাকিস্তান এবং হিন্দুস্তানের নামে। তো আমরা হিন্দুস্তান বা ভারতের যেটা বর্তমান অংশ, এই এর ভিতরে অনেক রাজা রাজওয়াড়াদের শাসন ব্যবস্থা ছিল, রাজার রাজত্ব ছিল, বিভিন্ন ব্যবস্থা ছিল। এইরকম পাঁচশো চৌষট্টিতে সর্দার বল্লভভাই প্যাটেল এক ভারতে নিয়ে আসছেন, তাদেরকে ভারতের সঙ্গে বিলীন হতে তিনি অনুরোধ করেন। অনেকে নিজে নিজে হয়ে যায় এবং অনেকে এক প্রকারের জোর করে এই অখণ্ড ভারতে তিনি বিলীন করার আপ্রাণ চেষ্টা করেন, তিনি সফল হয়েছেন। সবচেয়ে বেশি বাধা পেয়েছিলেন জুনাগড়, যেটা গুজরাটে, সেখানে রাজা এটাকে এক হতে হেজিটেট করেছিল, দ্বিধা বিভক্ত ছিল। আর হায়দ্রাবাদ তো সেখানে নিজামের নেতৃত্বে সেখানে শাসন ব্যবস্থা ছিল। নিজাম আমাদের ভারতে বিলীন না হয়ে পুরা এই দেশের স্বাধীনতা, এক প্রকারের দেশের স্বাধীনতার বিরুদ্ধে সে ষড়যন্ত্র করছিল। পাকিস্তান থেকে লোক এনে তার এখানে হায়দ্রাবাদে বা ওই সময় অনেক সময় মানে সভা সমিতি শুরু করে দেন। সর্দার বল্লভভাই প্যাটেল খবর পেয়ে সেখানে আর্মি পাঠিয়ে হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।